যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কাতারে ঈদ উল আজহা পালন করলেন প্রবাসী বাংলাদেশিরা। রোববার স্থানীয় সময় ভোরে কাতারের ঈদগাহ ও মসজিদগুলোতে আদায় করা হয় ঈদের জামাত। প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ মাঠে। Qatar প্রবাসীদের সাথে ঈদের জামাতে অংশ নেন রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম খারুদ্দিন, শ্রম কাউন্সিলর মাশহুদুল কবির ও তন্ময় ইসলাম সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি।
এই ঈদ আমাদের সবার জীবনে অনাবিল শান্তি এবং সুখ এবং স্বচ্ছন্দ বয়ে নিয়ে আসবে এবং আমি আশা করব আমাদের এই যে কোরবানি, এই কোরবানি আল্লাহ তাআলা আমাদেরকে গ্রহণ করে আমাদেরকে ইনশাআল্লাহ সবাইকে মাফ করে দিবেন।
বাংলাদেশি যত প্রবাসী কাতারে বসবাস করছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি যে আমাদের ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে এই ঈদুল ফিতর ঈদুল আজহা সবার মনে অনাবিল শান্তি নিয়ে আসবে।
আমি আজকে প্রথমবার কাতারে কোরবানির ঈদ উদযাপন করলাম। এখানকার পরিবেশ অনেক সুন্দর, এখানে অনেক ভালো লাগছে।
প্রবাসে আমরা কয়েকটা বছরে ঈদ উদযাপন করছি, কোরবানির ঈদ। এইমাত্র আমরা কোরবান দিলাম। ইনশাল্লাহ আমি প্রবাসী Qatar প্রবাসী থেকে পক্ষ থেকে সবাইকে, বাংলাদেশি ভাইদেরকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।